আজকে জানো তো বাড়ি থেকে অনেকের আসার কথা ছিল, কিন্তু আসতে পারেনি। সব মিলিয়ে বলতে পারো আজকে আমার একদম মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই, দুটোর মধ্যে কোনোটাই ভালো নেই। তাই ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। বাড়িতে যখন কেউ আসবো বলে না, যতই শরীর খারাপ থাকুক না কেন আমার আমার বেশ মনটা চাঙ্গা হয়ে যায়। কিন্তু ওই যে আসবো আসবো করছে, হঠাৎ করে যদি ক্যান্সেল হয়ে যায় সেই আসাটা, তখন না এত কিছু ভেবে রাখা যে প্ল্যানিংগুলো থাকে ভেঙে যায় এক মুহূর্তে, আর প্রচণ্ড পরিমাণে চোখ দিয়ে জল গড়িয়ে আসে আমার। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. কালকে রাত থেকেই একটা প্ল্যান হয়েছিল, হঠাৎ করে সকালবেলায় সেই প্ল্যানটা ভেস্তে যায়। তো জানো তো ওই জন্য সকাল থেকে মন মেজাজও ভালো নেই, আর সব কিছু থাকার সত্ত্বেও রান্না করতে আর ইচ্ছা করছিলো না। মনে হচ্ছিলো ধুর আর রান্না করে কী হবে, কিন্তু পেটের তো খাবারটা দিতেই হবে। তো সেই কারণে দেখো ওই উচ্ছে আলুতে ভেজে দিচ্ছি। অর্ক এটা খুব খেতে ভালোবাসে। আর ডাল করেছিলাম, অনেক কিছু করেছিলাম টুকিটাকি করে, কিন্তু ওইসব কিছু খেতে আর ইচ্ছা করলো না। শুধু ওই একটুখানি ডাল আর উচ্ছে ভাজা দিয়েই খেয়েছি আমি। আর অর্ক তো উচ্ছে ভাজা পেলে আর কিছু চাই না, সেই জন্য শুধু উচ্ছে ভাজা দিয়েই খেয়েছে। এদিকে চিকেনটাও এনে ধুয়ে রাখাই আছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে তেলগুলো শেষ হয়ে গেছে, আমি ভাবলাম তেলগুলো ঢেলে নিই। যখন বাড়িতে কেউ আসবে না তখন আর কি করা যাবে। ভেবে রেখেছিলাম একরকম সময় কাটাবো আজকে, পুরো দিনটা হয়তো খুব আনন্দে কাটবে, এরকম ভেবে রেখেছিলাম। ওই যে আমি ওই জন্য জানো তো আগের থেকে কোনো কিছু ভাবি না। আর এমন একটা মেয়ে আমি যে এখনও স্কুটি চালাতে পারি না, মানে কি বলতো না যে স্কুটি চালিয়ে কোথাও যাবো সেইটা পারি না, স্কুটি চালাতে ভয় করে। ঠিক আছে, চালাতে পারি না এমন বলবো না, ঠিক আছে একদিন প্রীতম নিয়ে গিয়ে দেখিয়েছিলো, তখন বেশ ভালো পাচ্ছিলাম আমি। তো আস্তে আস্তে শিখলে হয়তো পেরে যাব, কিন্তু ওই যে ভয়টা নিজের ভেতর থেকে এখন আর কাটাতে পারছি না। আর চালানোর জন্য স্কুটিটাও আমাকে নিতে হবে, তখন বাবার স্কুটিটা নিয়ে আমি একবার চালিয়েছিলাম। তো এইদিকে দেখো উচ্ছেটাও আমি ভাজছিলাম, আর অর্ক মানে চলে এসেছিলো, তো অর্ককে আমি দিয়ে দিচ্ছিলাম। অর্ক কিচ্ছু নেবে না, আমাকে বললো মা আমাকে একটু লেবু দাও আর আমি এই পুরো উচ্ছে ভাজাটা দিয়েই খাবো। দেখো কতটা উচ্ছে নেবে, বলছে পুরোটাই আমাকে দিয়ে দাও। আমি বললাম যে না পুরোটা দেবো না। তো আবার জিরে কৌটোর মধ্যে জিরে ধনে সব কিছু ঢেলে ঢেলে রাখলাম। তো যখন কেউ বলে আমাদের বাড়িতে আসবো তখন আমার বেশ আনন্দ হয়, কারণ আমি তো নিজে কোথাও যেতে পারি না। মানে কেউ যদি নিয়ে যায়, মানে প্রীতম যদি নিয়ে যায় তাহলে যাওয়া হয়, গাড়ি করে যদি যায় সেটা যাওয়া হয়, কিন্তু ওই একা একা তো কোথাও এখন আর যেতে পারি না। তো ওই একটা মানে ভেতর থেকে যে কখন যদি বলে যে আসবো তখন বেশ আনন্দ হয়। তো হঠাৎ করেই মানে আসাটা ক্যান্সেল হলো কেন তোমাদেরকে বলছি পরে। তো এদিকে দেখো জিরে ধনে সব কিছু শেষ হয়ে গেছিলো, ওগুলো সব ঢেলে রাখলাম। আগে না গোটা জিরে গোটা ধনে বেটে করতাম রান্না। তো প্রীতম বলছে, মানে প্রীতম এবার আগের বারে কী করেছে, অনেকটা পরিমাণে না জিরে গুঁড়ো এইসব নিয়ে চলে এসছে। তো সেই কারণে জানো তো এখন এগুলো যতদিন না শেষ হচ্ছে এখন বেটে খাওয়াটা বন্ধ আছে, গুঁড়োটা দিয়েই রান্না করি।
আর এইদিকে দেখো গোবিন্দভোগ চালটাকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। দেখতেই পেলে ওই দু গ্লাসের মতো গোবিন্দভোগ চালটাকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে একটু পরিমাণ চিকেন বার করে নিচ্ছি, যেটা রান্না করব, কারণ এতটা রান্না করব না। আসলে চিকেনটা আনা হয়েছিল পকোড়া খাওয়ার জন্য, একটু ছোটো ছোটো করে কেটে তারপরে পকোড়া বানাতাম। আর মেনুটা অন্য কিছু হতো আজকের, অন্যরকম ভাবা ছিল মেনু, কিন্তু ওই যে সবই স্পয়েল হয়ে গেল। অর্ক স্কুল থেকে এসে একটুখানি কাঁদলো, ওই কান্নার জোরে আমি আবার ওকে উচ্ছে ভাজা করে দিলাম। ওই উচ্ছে ভাজা খেয়ে ওর মন একটু ভালো হয়েছে। মানে কি বলবো, উচ্ছে ভাজা যেদিনকে বাড়িতে হতো সেদিনকে আমরা কাঁদতাম আর ও আনন্দে লাফায় জানো। আর এটা হচ্ছে একটা পার্সেল, তো চলো তোমাদেরকে খুলে দেখাই আজকে কি এসছে। এইটা না একটা বোল সেট, মানে একটা বিশাল বড় বড় তিনটে সেট থাকে বোলের, এটা স্টিলের বলতে পারো। আর জিনিসটা এতটা ভালো আমি ভাবতে পারিনি, আমার কিচেনের জন্য তো বেশ ভালো। নানা রকম তিনটে সাইজে দেখো ছোট বড় করে দেয়া আছে। এক এটা হচ্ছে সব থেকে ছোটো সাইজটা, এটা হচ্ছে তার থেকে আর একটু বড় সাইজটা, মানে একটু বেশ বড় সাইজটা, আর এইটা হচ্ছে তার থেকেও বড় সাইজটা। এটা পুরো তিনটে সেট ছিল। কোয়ালিটি যদি বলো ইউজ না করা পর্যন্ত আমি বলতে পারবো না কোয়ালিটিটা ঠিক কেমন এসছে। আর যদি বলো জিনিসটা কেমন লেগেছে আমার, আমি বলবো ভালো লেগেছে। আমি নর্মালি এখন জল দিয়ে ধুয়ে রাখছি, যখন ইউজ করবো না তখন ধুয়ে নেবো আরেকবার।
এখানে না খাবারগুলো রেডি করে রেখেছি। দেখো এটা পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, টমেটোটাকে আমি না একটুখানি ওই বাল্ব শেপ যেরকম হয় চিলি চিকেন যেরকম কাটি সেভাবে কেটে রেখেছি। এটা আলাদা রকম একটা চিকেন বানাবো। এটা হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, টমেটো, এটা রাইসের জন্য বিনস আর গাজর কেটে রেখেছি। ফ্রাইড রাইস বানাবো না, একটু অন্যভাবে কিছু বানাবো। আর এটা চিকেনটা দেখলে ব্যাস। এখানে দেখো চালটাকে আমি জল ঝরাতে দিয়েছিলাম, একদম ঝরঝরে হয়ে গেছে চালটা, একদম জল একদম দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে।
এই যে
এই যে এই যে
যেহেতু আমি ওইখানে দেখলে বড় গ্লাসে দু গ্লাস চাল নিয়েছি, তো সেই হিসাবে চার গ্লাস জল দিতে হবে, গরম জল। তো জলটা আমি গরম করতে দেবো এবার। আজকে না একটু আলাদা ধরনের তোমাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করব। আর এইখানে দেখো আমি জলটা গরম করতে দিচ্ছি পোলাওয়ে দেওয়ার জন্য। যেহেতু আমি এখানে ওই দু গ্লাস যে গ্লাসে চাল মেপে নিয়েছিলাম ওই গ্লাসেরই জল মেপে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি এখানে মোটামুটি ওই সাড়ে তিন গ্লাসের মতো জল নিয়েছি, ঠিক আছে। তাতে কি পোলাওটা বেশ ঝরঝরে হয়। আর এদিকে চিকেনের জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে গোটা জিরে, গোটা ধনে দিয়েছি, একটু গোলমরিচ, মৌরি দিয়েছি, আর এখানে দিয়েছি তোমার জাবিত্রী। তো এগুলোকে ভালো করে একটু ড্রাই রোস্ট করে এটাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এর মধ্যে কোনো রকম আমি গরম মশলা দিইনি, তোমরা দিতে পারো, বাট আমি এর মধ্যে কোনো রকম গরম মশলা দিই না এই চিকেনটাতে। তো এটা মানে খুব ভালো হয় খেতে, একটু স্পাইসি স্পাইসি হয় জিনিসটা ব্যাপারটা। তো সেই জন্য আমি ভাবলাম আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি এটা বানাই, ভালো লাগবে। তো এখানে ভালো করে এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি। ড্রাই রোস্ট করে নেওয়ার পর না এভাবে ঘষে দিলেই খুব সুন্দরভাবে পাউডার হয়ে যায়। খুব পাউডার করার দরকার নেই, একটু দরদরে টাইপের থাকবে তো সেই কারণে। এখানে দেখো পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা যেটা কেটে রেখেছিলাম আমি, ওই দেখবে চিলি চিকেনের মতো করে কেটে রাখতে হবে। সেইটাকে আমি ভালো করে এটার মধ্যে হালকা করে সর্ষের তেলের মধ্যে মানে সতে বলে সেরকম করে নিচ্ছি, হালকা ফ্রাই করে নিচ্ছি। এটাও ওইদিকে চাপিয়ে দিলাম, আর এদিকে পোলাওটাও আমি বসিয়ে দেবো। তো এখানে হালকা করে ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে রাখছি। এবার চিকেনটাকে যেইটুকু প্যানের মধ্যে তেল আছে না, ওই তেলটা দিয়েই কিন্তু আমি এই চিকেনটাকেও হালকা ঢাকা চাপা দিয়ে দিয়ে একটু রান্না করে নেবো। বলতে পারো একটুখানি ওই ভাজা ভাজা হবে, তারপরে চিকেনটা যেটা জলটা বেরোবে ওটা থেকেই হালকা চিকেনটাকে কুক হয়ে যাবে। জানো তো লকডাউন জীবন থেকে যেমন অনেক কিছু কেড়ে নিয়েছে, এই তেমন লকডাউন আমাকে জীবনে অনেক কিছু শিখিয়েছে। এই যেমন তার মধ্যে এক হচ্ছে রান্না। আর রান্না যে কত রকমের আমি শিখেছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই কোভিড আমাদের জীবনে যতটা ভয়ঙ্কর মানে দিক একটা আছে তো, তবে হ্যাঁ কিছুটা ভালো দিকও আছে। সব কিছুরই জানো তো মানে খারাপ ভালো দুটো দিকই থাকে। তো এটারও আমি একটা ভালো মানে পেয়েছি। কোভিড যেমন অনেক কিছু কেড়ে নিয়েছে, আমি অনেক কিছু রান্নাও শিখেছি বলতে পারো। ঘরে বসে বসে তখন কি করব এইসব করতাম। আর এদিকে দেখো কাজু আর কিশমিশটাকে হালকা করে ভেজে আমি তুলে নিচ্ছি। আর এরপরে আমি পোলাওটা বানাবো। এই যে দেখো গোটা গরম মশলা দিলাম, দারচিনি, দারচিনি, এলাচ আর লং দিয়েছি, তেজপাতা দিয়েছি। তো এটাকে ভালো করে ভেজে নেওয়ার পর গাজর আর ক্যাপসিকাম দিচ্ছি। এর মধ্যে একটু ফুলকপিও দিতে পারো, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই দিইনি। এদিকে চিকেনটাও দেখো হালকা করে ভাজা ভাজা হয়েই এসছে। এরপরে দেখলাম গাজরটা আর মানে বিনসটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো সেই কারণে আমি গোবিন্দভোগ চালটা যেটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, এই যে সুন্দর করে। এরপরে এটাকে ভালো করে হালকা করে ভেজে নেব। ভেতরে যেটুকুখানি জল থাকে চালের মধ্যে সেটা যেন একদম ড্রাই হয়ে যায়। আর ফ্লেমটাকে লো রেখে তোমাকে ভাজতে হবে চালটাকে। তো এবার ভাজা হয়ে গেছে। এটা হচ্ছে একটুখানি বলতে পারো এই বিরিয়ানি মশলা, ঘরে বানানো বিরিয়ানি মশলা থাকলে ওটা দিও, আমার এটা কিন্তু ঘরে বানানো না, সানরাইজের যেটা থাকে সেটাই একটু দিয়েছি। ব্যাস এটাকে একটুখানি হালকা নাড়াচাড়া করে জল যেটা গরম করে রেখেছিলাম সেই জলটা পুরোটা দিয়ে দেবো। দিয়ে ফ্লেমটাকে একদম লোতে রাখবো, কিন্তু আমি ফ্লেমটাকে হাইয়ে রাখবো না। এতে কি জানো তো চালটা খুব সুন্দরভাবে সেদ্ধও হবে আর পোলাওটা ভীষণ সুন্দর ঝরঝরে হবে। টোকাটুকি একে অপরের সাথে কন্টিনিউ ঝগড়া করে যাচ্ছে, পাশ থেকে আওয়াজ পাচ্ছ তোমরা, কিচ্ছু করার নেই আমার, বিশ্বাস করো আমি নিরুপায়। আমাকে এইভাবেই ভয়েস দিতে হবে, নাহলে ভিডিও করা ছেড়ে দিতে হবে, যে কোনো একটা। তো এখানে নুন মিষ্টিটা একদম হালকা পরিমাণে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখো চালের গায়ে যখন জলটা লেগে আসবে এইভাবে ঢাকা দিয়ে ফ্লেমটাকে কিন্তু লোয়ে রাখতে হবে। এদিকে চিকেনটাও আমার আধা কুক হয়ে গেছে। এবার এই চিকেনটাকে ভালো করে ঢেলে রেখে দিচ্ছি। এবার ওই প্যানটার মধ্যেই আমি কিন্তু পুরো চিকেনটাই রান্না করব। প্যানটার স্পেস বেশ ভালো জানো তো, আমি এটাতে রান্না করছি প্রায় ছশোর মতো মাংস বলেই দিচ্ছি তোমাদেরকে। এদিকে দেখো জলটা হালকা গায়ে গায়ে লেগেই এসছে। এরপরে কি করব, কাজু কিশমিশটা যেটা ভেজে রেখেছিলাম ওপর থেকে ওটা আমি দিয়ে দেবো। পরে আর একটুখানি শুকিয়ে গেলে জলটা গায়ে গায়ে তখন আমি এটা নেড়ে নেবো।
তেলের উপর মানে সর্ষের তেলের উপর শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছিলাম, আর এখানে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম। প্রথমে পেঁয়াজটাকে ভালো করে ভাজবো, তারপরে কিন্তু টমেটোটাকে আমি এখানে অ্যাড করব। পেঁয়াজটা ভাজার জন্য অল্প পরিমাণে এখানে আমি নুন অ্যাড করব, যাতে পেঁয়াজটা আমার তাড়াতাড়ি নরম হয়ে যায় আর একটুখানি ভাজা তাড়াতাড়ি করে হয়ে যায়। তো এখানে পেঁয়াজটাকে আমি একদম দেখতেই পাচ্ছ ফ্লেমটাকে লো দিয়ে ভাজছি। মাংস রান্না, এই রান্নাটা না আমি একটুখানি হালকা আছে কষিয়ে কষিয়ে অনেকক্ষণ ধরে করি। দেখো আমার পোলাও কিন্তু একদম ঝরঝরে, একদম জল টেনে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, যখন খাবে তখন দেখবে আরও ঝরঝরে হয়ে গেছে। এখানে পেঁয়াজটাও দেখো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। টমেটোটাও আমি অ্যাড করে দিয়েছি। টমেটোটা একটু নরম হয়ে যাওয়ার পর এই মশলাটার মধ্যে কী কী আছে আমি তোমাদেরকে বলে দিই। এটার মধ্যে আছে হচ্ছে হলুদ আর কাশ্মীরি রেড চিলি আছে, আর আছে হচ্ছে তোমার আদা, একটু রসুন, ব্যাস এইটুকু জিনিসই আছে। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে ঢাকা চাপা দিয়ে। ভালো করে ভেজে নেওয়ার পর যে চিকেনটা আমি মানে একটুখানি নরম করে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে অ্যাড দিয়ে এবার রান্না করব। ভালো করে ঢাকা ঢাকা দিয়ে দিয়ে মানে গরম জল অ্যাড করবো একটুখানি দিয়ে, ভালো করে যখন মাংসটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে তখন বাকি জিনিসগুলো আমি এর মধ্যে অ্যাড করবো। এই যে দেখো ঢাকা দিয়ে দিয়ে কন্টিনিউ রান্না করেছি আমি। আর চিকেনটা থেকে প্রচুর তেল বেরিয়েছে আজকে, প্রচুর বলতে পারো। আমি তেলটা দিয়েওছি আজকে একটু কষিয়ে রান্না করবো বলে। আর এই চিকেনটি একটু তেলটা বেশি লাগে সেই কারণেই দিয়েছি। দেখো এবার যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম প্রথমেই সেটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। এটা ছড়াবে যখন নামাবে তার আগে কিন্তু। তারপরে ওই ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো যেটা দিয়েছিলাম সেটাকে আমি একদম কষিয়ে রসিয়ে নামিয়ে নিলাম। এবার এটাকে হালকা করে মিক্স করে আর এক মিনিট কি দু মিনিট রান্না করতে হবে এটা কিন্তু, এর থেকে বেশি রান্না করা যাবে না। ব্যাস ঢাকা দিয়ে এটাকে ফ্লেমটাকে অফ করে দিয়ে ওই গরমটা যেটা থাকবে চিকেনের মধ্যে রান্না হওয়া, সেই গরমের মধ্যে কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু নরম হয়ে যাবে। ব্যাস হয়ে গেল আমার দুটো রান্না। আজকে রাতের জন্য এই দুটোই রান্না হবে। আর এদিকে দেখো সকাল থেকে দুধটাও গরম করিনি, অর্ক তো বিকালবেলায় উঠে পড়ে দুধটা খাবে, তো সেই জন্য গরম করতে দিলাম। আর এদিকে আমি নিজের জন্য একটু দুধ গরম নিয়ে নিচ্ছি, কারণ আমার শরীরটা একটু উইক লাগছে, সেই কারণে এটা খাচ্ছি আমি। তো এই যে দেখো এখানে আমি আমার খাবার নিয়ে নিয়েছি, এখন একটু বসে বসে খাবো এটা। আর প্রচুর গা হাত পায়ে ব্যথা। দাঁড়াও তোমাদেরকে রান্নার কালারগুলো দেখাই। এই দেখো চিকেনটা, বাবা যা ধোঁয়া উঠছে, পুরো ক্যামেরা ব্লার করে দিচ্ছে। দাঁড়াও একটুখানি ধোঁয়াটা চলে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এবার দেখো চিকেনটা কিন্তু এইরকমই হবে, ঠিক আছে। পেঁয়াজ ক্যাপসিকাম দেখো সব কিন্তু গায়ে গায়ে মেখে মেখে গেছে মাংসটার সাথে। আর এই পোলাওটার সাথে কিন্তু দারুণ লাগে। এই যে পোলাওটাও একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু এটা হয় রান্নাটা।
আজকে না বাড়ি থেকে সবার আসার কথা ছিল, মা আসতো, বাবা আসতো, বৌমুনি আসতো, দাদা আসতো, সবাই আসতো। তো এত সকাল থেকে বৃষ্টি যে পুরো ক্যান্সেল করতে হলো। বাবা সকালবেলায় ফোন করে বলছে যে আজকে ব্যাটা ক্যান্সেল করে দে।
আমার ওইদিকে জামা কাপড় মেলা রয়েছে, কেউ এগুলো নিয়ে বলে না, ঘরে কোথাও মেলার জায়গা পাচ্ছি না। সকাল থেকে বৃষ্টি থামছে না, এত এত কাঁচা জড়ো হয়ে আছে, কেচে রাখা আছে বালতির মধ্যে, মিলতে পারছি না। এত প্রবলেমের মধ্যে পড়েছি না, মানে বৃষ্টি হলে ওই জন্য দেখো এইভাবে মিলে রাখতে হচ্ছে, কিচ্ছু করার নেই, একটু জলটা শুকালে। তো কেউ আজকে আসতে পারলো না, একবারের জন্য বৃষ্টি থামায়নি। এই এই কটা বাজে এখন, পাঁচটা কটা বাজে, এই চারটের থেকে মনে হয় বৃষ্টিটা একটু ধরেছে, একটুখানি ধরেছে। আর আজকে সকাল থেকে মানে অর্কর মনটা খুব ভালো ছিল, ও জলে জলেই পরীক্ষা দিতে গেছে, এখন ওর এক্সাম চলছে এমনি ক্লাস টেস্টগুলো যেগুলো হয়, তো কিছুতেই অফ করবে না। এত বৃষ্টি হচ্ছে, আমি ওকে বলছি সকালবেলায়, বাবা ছেড়ে দে ছেড়ে দে, না যাবো না যাবো, আমি পড়েছি, আমাকে পরীক্ষা দিতেই হবে। তো কিছু আর বললাম না আমি, যে যাবে যখন বলছে রেনকোট পরেই গেল। ও জানে এসে পরে দাদা দিদাকে দেখবো, কিন্তু ভাবেনি যে আসবে না। দিয়ে একটুখানি এসে পরে একটু কান্নাকাটি করলো। ওর বাবা বললো যে ফ্রিজে তাহলে চিকেন আছে, একটু চিকেন বা কিছু ভালো মন্দ করে দাও। আসলে খাওয়াটা মানে আসলে কি বেশ মজা। আর ওর মানে কি বলতো, মামার বাড়ি গেলে দাদা আর দিদার সাথে তো দেখা হয়, তবে মামার সাথে খুব একটা থাকা হয় না ওর, কেননা বা দাদা তো সবসময় কাজে কাজে থাকে, সেই রাতের বেলায় আসে বাড়ি, আর দুপুরবেলায় একবার খেতে আসে। তো ওই জন্য খুব একটা অর্কর পেছনে টাইমটাও দিতে পারে না। এবার মামা যখন আসবে বলে ব্যাস, আর মানে আনন্দকে ধরে রাখে ওকে। আর তারপরে আবার মিমি যদি আসে তার সাথে আবার অর্কর সাথে মনের মানে বৌমনির বন্ডিংটা বেশ ভালো, মানে খুব মিমি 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 করে, তো বেশ ভালো, বেশ দুজন মিলে বেশ অ্যাডজাস্টও হয়ে যায়। আমার একটু মনটা খারাপ, তার কারণ হচ্ছে ভেবেছিলাম সকাল থেকে একরকম হবে, আর হলো একরকম, বৃষ্টির জন্য পুরো স্পয়েল হয়ে গেলো, মানে এত সুন্দর করে প্ল্যান করেছিলাম। যাই হোক, অর্ককে ঘুমাচ্ছে, বিকালবেলা উঠে একটু রান্নাবান্নাগুলো দেখলে যদি একটু মাইন্ডটা ঠিক থাকে, মানে ওর একটু ব্যাপারটা হচ্ছে মামার বাড়ি থেকে আসুক, নাহলে আমি মামার বাড়ি যাবো, এরকম একটা। তো ছোট্ট করেই এখন ভিডিও পোস্ট করবো, স্টোরেজের প্রচুর প্রবলেম হচ্ছে সেই কারণে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুখানি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।